যুগ যুগ ধরে পৃথিবীর বিভিন্ন ধর্ম ও সভ্যতায় নারী জাতি নানাভাবে আত্মপ্রচারে নারীদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সতেরোশো শতাব্দীতে রোম শহরে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকের নাম ছিল কাউন্সিল অব the wise, জ্ঞানীদের অধিবেশন। সেই অধিবেশনে জ্ঞানীরা ঐক্যমত হয়ে সিদ্ধান্ত গ্রহণ করেন যে ওম্যান হ্যাজ নো সয়েল, নারীদের আত্ম এই ধারণা তখন বোঝাই যায় সাধারণ মানুষ তাদের সাথে কি আচরণ করত। ইহুদি ধর্মে নারীকে পুরুষের প্রতারক বলা হয়েছে, ইউরোপীয় কিন্তু ইসলাম সম্পূর্ণ এর বিপরীত, যেখানে কিনা পুরুষের সাথে সব কাজেই নারীকে অন্তর্ভুক্ত করেছে। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, মুমিন ও মুমিনা একে অপরের বন্ধু। সূরা আদেশ দেয় এবং মন্দ কাজের বাধা দেয়। কুরআনে আল্লাহ তাআলা নারীদের মর্যাদার কথা উল্লেখ করেছেন, তাতে বোঝা যায় পুরুষের উপর নারীদের হক আছে। শরীয়তের সব বিধানেই নারী শামিল রয়েছে। দাওয়াতের ক্ষেত্রেও নারীরা পুরুষের থেকে বিচ্ছিন্ন নয়। কুরআনে এসেছে সরাসরি নির্দেশ, যেমন সূরা নাহলের শেষ দুইটি আয়াতে বলা হয়েছে, ডাকো তোমার রবের পথ। কোথাও বা আল্লাহ পাক এ কাজের প্রশংসা করে বলেছেন সূরা সাজদাহে তেত্রিশ নম্বর আয়াতে, আর সেই ব্যক্তির কথা চেয়ে উত্তম কথা আর কার হতে পারে যে আল্লাহর দিকে আহ্বান জানায় আর বলে আমি মুসলমান। কোথাও উম্মাতে মুহাম্মাদির দায়িত্ব বলেছেন আল ইমরানের একশো চার নম্বর আয়াতে, তোমাদের মধ্যে এমন একদল লোক অবশ্যই থাকতে হবে যারা ভালো কাজের দিকে মানুষকে আহ্বান করবে, সৎ কাজের।
মহিলারা ইকামাতে দ্বীনের কাজে সরাসরি অংশগ্রহণ করেছেন এবং তারা এর দায়িত্ব পালন করেছেন সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে। বর্তমানেও চাই জীবনের পূর্ণাঙ্গ বিধান হিসাবে, তাহলে অতীত যুগের মতো নারীদেরকেও এগিয়ে আসতে হবে পুরুষের পাশাপাশি। বর্তমানে যেহেতু আমাদের সমাজে ইসলাম প্রতিষ্ঠিত নেই, এবং শুধু প্রতিষ্ঠিত নেই তাই নয়, বরং একে উৎখাত করার ষড়যন্ত্র চলছে বিভিন্নভাবে। মেয়েরাই অগ্রগণী ভূমিকা পালন করছে। পুরুষদের নেতৃত্ব যেমন শিক্ষিত পুরুষদের হাতে, তেমনি মেয়েদের নেতৃত্ব গুটিকতক শিক্ষিত মেয়েদেরই হাতে। বর্তমান সময়ে শিক্ষিত পুরুষের তুলনায় শিক্ষিত মহিলারা ইসলামের ব্যাপারে অজ্ঞ, আর এর মূল কারণ হচ্ছে শিক্ষা ব্যবস্থা। দ্বীনি শিক্ষা ব্যবস্থার প্রচলন আছে বটে, তবে তাতে মহিলাদের তেমন কোনো সুযোগ সুবিধা নেই বললেই চলে, যার কারণে আধুনিক শিক্ষিত মহিলাদের জাহেলিয়াতের অন্ধকার থেকে ইসলামের আলোক উজ্জ্বল পথে ধাবিত করার কোনো সুযোগই এ সমাজে নেই। ফলে আধুনিক খোদাবিহীন শিক্ষার জন্যে ইসলাম বিরোধী অনেক কিছুই শিখছে। আধুনিকতা ও প্রগতির নামে ইসলাম বিরোধী শক্তি তাদেরকে ব্যবহার করছে, আর তারা সেগুলো কন্টিনিউয়াসলি চর্চা করে চলেছে। ইসলামপ্রিয় মহিলারা বিভিন্ন অজুহাতে পিছিয়ে থাকছে। শুধু পিছিয়ে থাকছে তা নয়, নানাভাবে ষড়যন্ত্রের শিকারও হচ্ছে। ইসলামের পূর্ণরূপ আমাদের সমাজে খুঁজে পাওয়া যায় না, শুধু আমাদের দেশে নয়, বিশ্বের কোথাও সম্পূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠিত নয়। প্রথমত, একটি সুন্দর আদর্শ সমাজ গড়তে গেলে প্রয়োজন নারী এবং পুরুষের সম্মিলিত প্রচেষ্টা। এই সহযোগিতা যেমন প্রয়োজন সংসার জীবনে, তেমন দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রেও। তাই নারীদের প্রথমত কর্তব্য হল সমাজের বিভিন্ন মহলে নারীদের কাছে ইসলামের বাণী পৌঁছানো, দ্বীনের আলো ছড়ানো। সুতরাং যারা পুণ্যের কাজে প্রতিযোগিতা করে এগিয়ে যাবে, আল্লাহ তাদের পুরস্কারের ঘোষণা দিয়ে বলেন, তোমরা অগ্রগণী হও, তোমাদের প্রতিপালক ক্ষমা ও সে জান্নাত লাভের প্রয়াসে যা প্রশস্ত আকাশ ও জমিনের মতো। সূরা হাদিদের একুশ নম্বর আয়াত। ইতিহাস সাক্ষী আছে, অলঙ্কৃত করে গেছেন এই দিনকে যুগ শ্রেষ্ঠ। প্রতিনিয়ত ইসলামের দাওয়াত পৌঁছানো যায়। কিভাবে পরিবারের সব সদস্যের মধ্যে দিনই পরিবেশ তৈরি করা যায় সে ব্যাপারেও চেষ্টা করতে হবে। নারীদের এই কিছু ছোট ছোট চেষ্টাই গড়ে তুলতে পারে একটি সুন্দর সোনালী সমাজ ব্যবস্থা। নারী কোনো অবহেলার পাত্র নয়, বরং ইসলাম বলে, হে নারী সম্প্রদায়, জেনে রাখুন একজন নারীর ভেতরে অশেষ মর্যাদা ও ক্ষমতা লুকায়িত আছে। এই মর্যাদার দরুন নারীরাই পারে ইসলামের শিক্ষায় সুন্দর শিক্ষিত ও আলোকিত সমাজ প্রতিষ্ঠা করতে। একজন আদর্শবান মা পারে আদর্শ।